হরে কৃষ্ণ। আগামী 1 ফেব্রুয়ারি রবিবার মাঘ মাসের মাঘী পূর্ণিমার দিন, বছরে একটা বিশেষ গুরুত্বপূর্ণ দিন বা পূর্ণিমা তিথি হচ্ছে এই মাঘী পূর্ণিমা তিথি। এই দিনটি অত্যন্ত শুভ দিন, কেননা অন্যান্য পূর্ণিমার থেকে ওই মাঘী পূর্ণিমার বিশেষ গুরুত্ব রয়েছে। সেজন্য আজকের এ পর্বে আমরা জানব এই মাঘী পূর্ণিমার দিনে কোন কোন কার্য করা অত্যন্ত শুভ। বিশেষ করে তেমন কিছু না করতে পারলেও এই মাঘী পূর্ণিমার দিনে চালের পাত্রে কোন নিয়মটি করার মাধ্যমে পরিবারের দারিদ্রতা দূর করা যায়, যা লক্ষ্মী পাঁচালীতেও এই প্রসঙ্গে পাওয়া যায়। তাই খুবই গুরুত্বপূর্ণ প্রসঙ্গ আজকের এ পর্বে আমরা জানার চেষ্টা করব। আশা করছি আজকের এই তথ্যগুলো আপনাকে একটু হলেও সমৃদ্ধ করবে এবং ভালো লেগে থাকলে একটি লাইক করে কমেন্টে জয় শ্রী লক্ষ্মী মায়ের জয় একবার হলেও লিখে যাবার অনুরোধ জানাচ্ছি। কেননা এই পূর্ণিমা তিথি মা লক্ষ্মীর অত্যন্ত প্রিয় দিন। অন্যান্য দিনে সাধনা করা, ধর্মকাজ করার ফলে যে পুণ্যফল লাভ হয়, কিন্তু পূর্ণিমা তিথিতে সেই ধর্মকাজ করলে তার থেকে অধিক পুণ্যফল লাভ হয়ে থাকে। এজন্য পূর্ণিমা তিথি অত্যন্ত শ্রেষ্ঠ দিন। বিশেষ করে সূর্যের আলো প্রখর এবং চন্দ্রের আলো হচ্ছে স্নিগ্ধ। তো এই চন্দ্রের আলোয় গাছে যে ফল প্রস্ফুটিত, মানে এই ফল রসালো হয়, ফুল প্রস্ফুটিত হয়, শস্যদানা পরিপুষ্ট হয়, এগুলো কিন্তু চন্দ্রের আলোয় হয়ে থাকে, সূর্যের আলোয় নয়। এজন্য চন্দ্রের আলো জগতে ভারসাম্য বজায় রাখার জন্য চন্দ্রের আলোর মাহাত্ম্য কিন্তু অপরিসীম। এজন্য সেই চন্দ্রের আলোর কারণে শুধু তাই নয়, অন্যান্য দিনে সাধনা করলে বা ধর্মকাজ করলে যে ফল প্রাপ্ত হওয়া যায়, কিন্তু এই পূর্ণিমা তিথিতে সেই সাধনা করলে তার থেকে অধিক পুণ্যফল কিন্তু লাভ হয়ে থাকে। এজন্যই তো পূর্ণিমা তিথির এত বেশি মাহাত্ম্য। তো সেজন্য সেই পূর্ণিমা, বিশেষ করে অনেক তো পূর্ণিমা রয়েছে, কিন্তু এই মাঘী পূর্ণিমা তিথি এমনিতেই মাঘ মাস বড়ই পুণ্যের দিন। বছরের তিনটা মাসকে সব থেকে শ্রেষ্ঠ বলা হয়, কার্তিক মাস, বৈশাখ মাস এবং মাঘ মাস। তো মাঘ মাস কেন শ্রেষ্ঠ? কেননা এই মাঘ মাসে প্রচন্ড ঠান্ডা পড়ে। এই ঠান্ডার মধ্যেও যদি কেউ প্রভাতকালে স্নান করে ইষ্টদেবের পুজো করতে পারে, এর ফলে তার জীবনে ইষ্ট কৃপা হয়, জীবনের দুর্ভাগ্য পর্যন্ত দূরীভূত হয়। তাই এই মাঘ মাসের এত বিশেষ গুরুত্ব শাস্ত্রে বলা হয়েছে এবং ভক্তরা মাঘ মাসের প্রভাতকালটি বিশেষ করে পালন করে থাকে। তো সেই মাঘ মাসের যে পূর্ণিমা, তাকে বলা হয় মাঘী পূর্ণিমা।
আর এই মাঘী পূর্ণিমার দিনে কিছু কার্য করা অত্যন্ত শুভ এবং মঙ্গলময় বিষয়। তো সেজন্য বিশেষত এই দিনটি হচ্ছে লক্ষ্মী মায়ের প্রিয় দিন। আমরা তো জানি মা লক্ষ্মী হচ্ছে ঐশ্বর্যের দেবী। যেমন বৃহস্পতিবারে লক্ষ্মী ব্রত করা হয়, তেমনি যদি কেউ পূর্ণিমার দিনে লক্ষ্মী নারায়ণের পুজো করতে পারে, ব্রত করতে পারে, এর ফলেও তার পরিবারের সমস্ত অশুভ বিষয় দূরীভূত হবে, লক্ষ্মীর কৃপায় দারিদ্রতা নাশ হয়। শুধুমাত্র পূর্ণিমা তিথিতেও ভক্তি ভরে ব্রত করে লক্ষ্মী নারায়ণের পুজো করতে পারলে। এজন্য আমরা ব্রত কথায় জানবো সেই প্রসঙ্গে, এই মাঘী পূর্ণিমায় ব্রত করলে কি ফল লাভ হয়। তবে মূলত এজন্য এই পূর্ণিমার এত গুরুত্ব। লক্ষ্মীনারায়ণের প্রতিটা মানে বাড়িতেই মায়েরা বিশেষ করে ব্রত করে, ব্রত না করতে পারলেও এই দিনে প্রথমত যে কার্যটি করা উচিত তা হচ্ছে লক্ষ্মীনারায়ণের পুজোটা একটুকু বিশেষ গুরুত্বের সহিত করা উচিত। তো সেজন্য এই দিনটি আপনারা বিশেষ করে লক্ষ্মীনারায়ণের পুজো করতে পারেন। এবং এই যে পূর্ণিমা তিথি তা শুরু হবে আগামী 31শে জানুয়ারি শনিবার রাত সন্ধ্যা মানে 6টা 15 মিনিট থেকে, থাকবে মূলত 1 ফেব্রুয়ারি রবিবার ভোর রাত 4টা 40 মিনিট পর্যন্ত। তো এই সময়টুকুর মধ্যে এই পূর্ণিমা তিথি থাকবে। সেজন্য উদয়া তিথি মেনে আমাদের এই পূর্ণিমা পালন করতে হবে আগামী 1 ফেব্রুয়ারি রবিবার। এবং যারা হচ্ছে পুজো করবেন লক্ষ্মী পুজো, তারাও আপনারা রবিবারে পুজো করতে পারেন, মানে সেই পূর্ণিমা যখন থাকবে। অনেকেই আবার প্রশ্ন করে উপবাস কি করতেই হবে, বাধ্যতামূলক কিনা, পূর্ণিমার দিনে না করলেই হবে না? হ্যাঁ, সেক্ষেত্রে বাধ্যতামূলক নয়, উপবাস আপনি ইচ্ছা করলে করতে পারেন যে আমি একটুকু ব্রত করে মা লক্ষ্মী এবং ভগবান বিষ্ণুর পুজো করব, তবে যে করতেই হবে এরকমটা নয়। এবং যারা ব্রত করবে তারা হচ্ছে এই দিনে যারা ব্রত করবে তারা আপনারা আগের দিনে তো নিরামিষ খাবার গ্রহণ করবে এবং এই পূর্ণিমার দিনে এইটা করতে পারেন, মানে সাধারণত যেটা করা হয় ব্রতের নিয়মে, সারাদিন নির্জলা থেকে সন্ধ্যার পরে লক্ষ্মীনারায়ণের পুজো দিয়ে সেই লক্ষ্মীনারায়ণের প্রসাদ গ্রহণ করে এই ব্রত সম্পন্ন করা হয়। তো এইভাবে আপনি ব্রত করতে পারেন। তবে যদি সেভাবে ব্রত করতে না চান, মানে তাহলে আপনি না পারেন, তাহলে আপনি নিরামিষ খেতে পারেন। এই দিনে সবাই বাধ্যতামূলক ব্রত করে না। সর্বোত্তম হচ্ছে আপনি এই পূর্ণিমার দিনে সেই ভগবানের ভোগ নিবেদন করে সেই প্রসাদ গ্রহণ করতে পারেন। কেননা প্রসাদে সর্বদুঃখানাম হানিরস্য প্রজায়তে, প্রসাদের মাধ্যমে সমস্ত দুঃখ দূরীভূত হয়। তো এজন্য আপনি এই পবিত্রতম দিনে ভগবানকে ভোগ নিবেদন করে সেই প্রসাদ গ্রহণ করতে পারেন। কিন্তু এই পূর্ণিমা তিথিতে আমিষ খাবার ভক্ষণ করা উচিত নয়।
মাছ, মাংস আদি রাজসিক দ্রব্য কিন্তু ভক্ষণ করতে নেই যে কোনো পূর্ণিমার দিনে। এটি বিশেষ অমঙ্গল এবং অশুভ। যদিও বা আমরা সাধারণত বেশিরভাগ মানুষ মাংসাশী, মানে মাংসাহার করে, কিন্তু কিছু শুভ দিন আমাদের প্রত্যেকের মেনে চলা উচিত। যে বাড়িতে শুভতম দিনেও আমিষ খাবার ভক্ষণ করা হয়, সেই বাড়ির অমঙ্গল এবং অশুভ হয়ে থাকে। তো জন্য আপনারা এই দিনটি অন্ততপক্ষে ভগবানের প্রসাদ গ্রহণ করতে পারেন। পাশাপাশি হচ্ছে এই পূর্ণিমার দিনে, শুধু এই মাঘী পূর্ণিমা নয়, যে কোনো পূর্ণিমার দিনে নদীতে স্নান করার বিশেষ মাহাত্ম্য রয়েছে। পবিত্র নদীতে স্নান করা, বিশেষত গঙ্গা, যমুনা, গোদাবরী, কাশ, এই সমস্ত নদীতে স্নান করা বিশেষ পুণ্যময়। এর জন্য আপনার সেরকম পরিস্থিতি থাকলে এমনিতেই হচ্ছে মাঘ মাসে প্রভাতকালে স্নান করা বিশেষ মাহাত্ম্যপূর্ণ। তারপরেও যদি সেরকম পরিস্থিতি থাকে, তবে আপনি এই দিনে সকালবেলা সেই গঙ্গা নদীতে স্নান করতে পারেন, যমুনায় স্নান করতে পারেন, অথবা আপনি বাড়িতে স্নান করলে যেখানেই স্নান করেন গঙ্গা দেবীকে স্মরণ করে তিনবার গঙ্গা গঙ্গা উচ্চারণ করে স্নান করলে তাতেও গঙ্গা স্নানের সমান ফল লাভ হওয়া যায়, কিন্তু মানে লাভ করা যায়। তো তাই আপনি এই দিনে সেই গঙ্গা স্নান করতে পারেন, এটিও বিশেষ মাহাত্ম্যপূর্ণ। দ্বিতীয়ত হচ্ছে এই লক্ষ্মী দেবীর কৃপা লাভের জন্য একটা সর্বশ্রেষ্ঠ মাধ্যম হচ্ছে দান করা। দানে দ্রব্যের শুদ্ধতি, দানের মতো পবিত্র বিষয় জগতে কিছু নেই। তাই আমাদের প্রত্যেকের সাধ্যমতো দান করা উচিত। তো সেই দান করা অত্যন্ত মঙ্গলময়। মা লক্ষ্মীকে কৃপা, অনেক সময় এরকম ব্রত কথাও পাওয়া যায় শাস্ত্রে কাহিনীতে, লক্ষ্মী দেবী বুড়িমার ছদ্মবেশ ধরে তার ভক্তের বাড়িতে উপস্থিত হয়েছে। কোনো কোনো ভক্ত চিনতে পেরে মায়ের সেবা করে অতিথি জ্ঞানে, কিন্তু কোনো কোনো ভক্ত না চিনতে পেরে অবজ্ঞা করে তারা পরিবারে আবার দারিদ্রতাও ডেকে আনে। তো এই জন্য অতিথি সে হোক যেই, হতে পারে ভিখারি, হতে পারে একটা বৈষ্ণব, তাকে দেখে যথাযোগ্য সম্মান প্রদর্শন করা উচিত। যদি কোনো বাড়ি থেকে কোনো অতিথি বিনা আপ্যায়নে খালি মুখে ফিরে যায়, তবে ওই বাড়ির ওই গৃহস্থের পুণ্য সেই অতিথির সাথে গমন করে। এজন্য সাধ্যমতো যেরকম সেবা হোক অতিথিকে দেওয়া উচিত। এক গ্লাস জল হলেও তা দিয়ে আপ্যায়ন করা উচিত, না হলে এটি বিশেষ অমঙ্গলের। এজন্য বাড়িতে অতিথি গেলে বিশেষ করে এই দিনে দান করা অত্যন্ত শুভ মা লক্ষ্মীর কৃপা লাভের জন্য। আপনার সাধ্যমতো গরিব দুঃখীদের দান করতে পারেন, মন্দিরে ভগবানের সেবায় দান করতে পারেন। পাশাপাশি হচ্ছে এই দিনে ক্ষৌর কর্ম করা উচিত নয়, যেমন পূর্ণিমা, অমাবস্যা তিথি, চুল দাড়ি নখ আমরা তো নিয়ম মানি না বেশিরভাগ লোক। যারা সামবেদী, সামবেদ যারা অনুসরণ করে তারা হচ্ছে সোমবার এবং বুধবারে ক্ষৌরকর্ম করবে। সমস্ত বৈষ্ণবেরা এমনটা নিয়মই পালন করে থাকে। তো আপনারা সোমবার এবং বুধবারে ক্ষৌরকর্ম করতে পারেন, কিন্তু আপনি যে বেদই মানেন না কেন, মানে যে ঋগ্বেদ অথবা অথর্ববেদ যে বেদ অনুসরণ করেন, সেই পূর্ণিমা অমাবস্যার দিনে কখনো ক্ষৌরকর্ম করা উচিত নয়। এটা কিন্তু বিশেষ অশুভ। পাশাপাশি হচ্ছে শুধু ক্ষৌরকর্ম নয়, বৃক্ষ গাছপালা আদি কাটা উচিত নয়। সেই সঙ্গে তুলসী পত্র পর্যন্ত চয়ন করতে নেই লক্ষ্মীনারায়ণের সেবায়। আর একটা বিষয় হচ্ছে, এটা কথায় কথায় মনে পড়লো, বর্তমানে দেখা যায় যে এক জায়গায় কে স্বপ্ন দেখেছে যার দুই ছেলে তার দুই বাড়িতে গিয়ে ভিক্ষা করে বৈষ্ণব সেবা দিতে হবে, যার এক ছেলে তার ভিক্ষা করে বৈষ্ণব সেবা দিতে হবে, না হলে সন্তানের অমঙ্গল হবে, এই সেই। তো এই ধরনের গুজবে কখনো কে স্বপ্নে দেখেছে আমাকেও দিতে হবে, এটা একদম, এটা হচ্ছে ভক্তি করা ভালো ভগবানকে, কিন্তু অন্ধের মতো ভক্তি করা, এ ভক্তি কিন্তু কাজের নয়। এজন্য ভক্তি ভালো, যদি ভগবান আপনাকে স্বপ্নে দেখায় অবশ্যই দিবেন। <clears throat> তার মানে কে দেখেছে? এখন আমি যদি বলি যে আমি দেখেছি স্বপ্নে ভগবান আমাকে বলেছে আমাকে পুজো করবে, এটা করবে নাকি? এই অন্ধভক্তি ভালো নয়। তো কে স্বপ্নে দেখেছে সন্তান অমঙ্গল হবে, অকল্যাণ হবে, বৈষ্ণব সেবা দিতে হবে, ভিক্ষা করে মনসা পুজো দিতে হবে, আপনার ভক্তি দিয়ে করুন, মা মনসার পুজো করবেন, কালিকা দেবীর পুজো করবেন, ভগবান শ্রীহরির পুজো করবেন, এটা তো ভগবানের পুজো করা পরম মঙ্গলময়। আপনার ভক্তি দিয়ে করুন, কিন্তু কে স্বপ্নে দেখেছে সেই অনুসারে আপনি করবেন, এটা কোনো যুক্তিসঙ্গত নয়, এটা অন্ধভক্তি, এটা প্রকৃত শাস্ত্রের ভক্তি নয়, বিশুদ্ধ ভক্তি নয়। তো যাই হোক, সেটা ভিন্ন প্রসঙ্গ। তবে এখন আসুন আমরা ধৈর্য ধরে জেনে নিচ্ছি এই পবিত্র মাঘী পূর্ণিমার দিনে যারা ব্রত করে লক্ষ্মী দেবীর পুজো করবে, তারা যদি দারিদ্র্য হয়ে থাকে তবে সেখান থেকেও তাদের দারিদ্রতা দূরীভূত হয়ে তারা আবার রাজায় পরিণত হতে পারে। এমনই একটা ব্রত কথা আসুন শ্রবণ করি। শ্রবণম মঙ্গলম। এই ব্রত কথা আপনি এই দিনে ব্রত না করতে পারলেও এই ব্রত মাহাত্ম্য কথা বিশেষ করে শ্রবণ করতে পারেন। এর ফলে অনেকাংশেই এই লক্ষ্মী দেবীর একটুকু হলেও বিশেষ কৃপা লাভ হয়, এই ব্রতের কৃপা লাভ করা যায়। আসুন প্রথমত আমরা সেই প্রসঙ্গে জেনে নিচ্ছি, এরপরে ভিডিওর মূল প্রসঙ্গ, বাড়িতে চালের পাত্রে কোন কার্যটি করার মাধ্যমে তাতেও পরিবারের দারিদ্রতা দূরীভূত হবে লক্ষ্মী দেবীর কৃপায়, সেই প্রসঙ্গেও জেনে নেব। শুরু করছি পূর্ণিমা তিথিতে লক্ষ্মী ব্রত কথা। এক দেশে এক রাজা ছিলেন, তার হাতে একটি মানে তার হাটে একটি নিয়ম ছিল যে সেখানে যে সকল জিনিস বিক্রি হতো না তিনি তা মূল্য দিয়ে কিনে নিতেন। একদিন এক কামার একটা লোহার স্ত্রী মূর্তি করে হাটে বিক্রি করতে এসেছিল, সেটা কেউ কিনলে না। তখন সে ব্যক্তি রাজপথে ফেরি করতে বেরোলো।
তোমরা কেউ অলক্ষী নেবে গো? এই বলে চিৎকার করতে লাগলো। রাজা শুনতে পেয়ে সেই লোকটিকে ডাকিয়ে তাকে উচিত মূল্য দিয়ে সেই মূর্তিটি কিনে নিলেন। তারপর তিনি সেই দিন সন্ধ্যার সময় তার বাড়িতে একটি স্ত্রীলোকের কান্না শুনতে পেলেন। রাজা তাড়াতাড়ি গিয়ে দেখেন যে ঠাকুর ঘরে লক্ষ্মীর মতো একটি সুন্দরী স্ত্রীলোক বসে কাঁদছেন। রাজা জিজ্ঞাসা করলেন, তুমি কে মা, কেন কাঁদছ? সেই স্ত্রীলোক বললেন, আমি রাজলক্ষ্মী, অনেকদিন তোমার বাড়িতে আছি, আর থাকতে পারবো না, তাই কাঁদছি। রাজা জিজ্ঞাসা করলেন, তুমি যাবে কেন মা, আমি কি অপরাধ করেছি? রাজলক্ষ্মী বললেন, তুমি অলক্ষ্মী কিনেছ, আর আমি থাকবো না। তবে তোমার বাড়িতে অনেক আদর যত্ন পেয়েছি, তাই তোমাকে এই বর দিয়ে যাই। তুমি পশু পক্ষী কীট পতঙ্গের কথা বুঝতে পারবে। আর আমার একটি কথা স্মরণে রাখবে, মানুষের সার আচার ব্যবহার, নারীর সার দমন, ভোজনের সার ঘৃত, নিশির সার জাগরণ। এই বলে মা লক্ষ্মী অন্তর্হিত হলেন। রাজা আর রাত্রে নিদ্রা যান না। একদিন দেখেন একটি স্ত্রীলোক বাড়ি থেকে বেরিয়ে যাচ্ছেন। রাজা জিজ্ঞাসা করলেন, তুমি কে মা, কোথায় যাচ্ছ? সেই রমণী মূর্তি বললেন, আমি ভাগ্যলক্ষ্মী, তুমি অলক্ষ্মী কিনেছ, আমি আর থাকবো না। এই বলে চলে গেলেন। রাজা আরেকদিন একজন স্ত্রীলোককে বাড়ি থেকে বেরিয়ে যেতে দেখে জিজ্ঞাসা করলেন, তুমি কে? তিনি বললেন, আমি যশলক্ষ্মী, তুমি অলক্ষ্মী কিনেছ, তাই আমি তোমায় ছেড়ে চলে যাচ্ছি। তারপর একদিন রাত্রে একটি পুরুষ মূর্তি আর একটি স্ত্রী মূর্তি বাড়ি থেকে চলে যাচ্ছেন দেখে রাজা জিজ্ঞাসা করলেন, তোমরা কে? রমণী বললেন, আমি কুললক্ষ্মী। পুরুষ মূর্তি বললেন, আমি ধর্ম, তুমি অলক্ষ্মী কিনেছ, তাই আমরা আর থাকবো না। রাজা ধর্মকে বললেন, ধর্ম, আমি সত্য প্রতিজ্ঞা রক্ষা করার জন্য অলক্ষ্মী কিনেছি। আপনার বলেই রাজলক্ষ্মী, ভাগ্যলক্ষ্মী, যশলক্ষ্মী তাদেরকে বিদায় দিয়েছি। কুললক্ষ্মীও ইচ্ছা করলে যেতে পারেন, কিন্তু আপনার কোনো মতে যাওয়া উচিত নয়, কারণ আমি তো আপনার মর্যাদা কখনো নষ্ট করিনি। যে সত্য ধর্ম পালন করে তাকে ত্যাগ করতে নেই। কুললক্ষ্মী চলে গেলেন, রইলেন কেবল ধর্ম। রাজা যখন যা আহার করতে বসেন তখন অনেকগুলি পিঁপড়ে এসে পাতের কাছে জমে। প্রতিদিন এরূপ হয়। রাজার দিন দিন অবস্থা মন্দ হতে লাগলো। একদিন রানীকে বললেন, দেখো আজ আমার কোনো তরকারিতে ঘি দিও না, ভাতেও ঘি দিও না। রানী রাধুনীকে বারণ করলেন। সেদিন রাজার কোনো খাবার জিনিসে ঘি দেওয়া হলো না। রাজা আহারে বসলেন। সেই সময়ে সেই পিঁপড়েগুলি এসে পাতের কাছে ঘুরে ফিরে বেড়াতে লাগলো আর পরস্পর বলতে লাগলো, দেখো ভাই, রাজা অলক্ষ্মী কিনে একেবারে গরিব হয়ে গিয়েছে, আর ঘি পর্যন্ত খেতে পায় না। রাজা কথাটি শুনে হেসে ফেললেন। রানী বললেন, মহারাজ আপনি হাসলেন কেন? রাজা বললেন, সে কথা তোমায় বলবো না, বললে আমি মারা যাব। রানী বললেন, না, আপনাকে বলতেই হবে, আমি কোনো মতেই ছাড়বো না।
রাজা বললেন, তুমি যদি আমায় না চাও, কেবল এই কথাটি জানতে চাও, তবে গঙ্গার তীরে চলো, যদি মৃত্যু হয় সেখানেই হবে। এই বলে রানীকে সঙ্গে করে নিয়ে গঙ্গার তীরে গেলেন। গিয়ে বললেন, রানী তুমি আমায় চাও নাকি এই কথাটি জানতে চাও? রানী ভাবলেন একটি কথা বললে মৃত্যু হবে, তাই হয় নাকি? তাই রানী বললেন, আমি কথা চাই। সেইখানে একটা ছাগল আর একটা ছাগলি চড়ছিল, আর গঙ্গার মাঝখানে একটা ঘাসের মুঠ ভেসে যাচ্ছিল। ছাগলি ছাগলকে বলল, ওই ঘাসগুলো আমায় এনে দাও না, আমি খাই। ছাগল বলল, আমি তোমার জন্য জলে ডুবে মরি আর কি, আমি তো রাজার মতো বোকা নই, রাজা যেমন স্ত্রীর কথায় মরতে এসেছে। রাজা তখন ছাগলের কথা বুঝতে পেরে রানীকে খুবই তিরস্কার করে সেই গঙ্গার তীরে জঙ্গলের মধ্যে ফেলে দিয়ে চলে গেলেন। রানী সেই গঙ্গার তীরে বনে বনে কেঁদে বেড়ান। রাজা আর কোনো খোঁজ খবর করেন না। রানীর আর দুঃখ দুর্দশার সীমা নেই। একদিন সন্ধ্যার সময় শঙ্খ ঘন্টার শব্দ শুনে রানী সেখানে গিয়ে দেখেন কতগুলি মুনিকন্যা পিটুলির লক্ষ্মী ঠাকুর গড়ে তাতে রং মাখিয়ে ফুল তুলে চন্দন নৈবেদ্য করে চিড়ে পাটালি নারিকেল দিয়ে পুজো করছেন। দেখে রানী জিজ্ঞাসা করলেন, তোমরা কি করছো গো? তারা বললেন, আজ পবিত্র পূর্ণিমা তিথিতে আমরা মা লক্ষ্মীর পুজো করছি। রানী জিজ্ঞাসা করলেন, এ পূজা করলে কি হয়? তারা বললেন, লক্ষ্মীর কাছে যে যা বর প্রার্থনা করে তাই পূর্ণ হয়, অলক্ষ্মী দূর হয়, সংসারে ধনপ্রাপ্তি হয়। তখন রানী তাদের কাছে একটুকু পিটুলি চেয়ে লক্ষ্মী ঠাকুর গড়ে পুজো করে সেই লক্ষ্মীর প্রসাদ চিড়ে নারিকেল খেয়ে তাদের সঙ্গে সেইখানে রাত্রি জাগরণ করে রইলেন। ওখানে রাজার বাড়িতে যে লোহার অলক্ষ্মী ছিল সেটা বিদে হলো। যেমন হাতি ঘোড়া ধনরত্ন ছিল তেমনি আবার সব হলো। রাজা সকালে উঠে ভাবছেন, হঠাৎ আবার এসব কি করে হলো? ধর্ম বললেন, মহারাজ, ওই অলক্ষীটাকে নিয়েই আপনার এত অমঙ্গল ঘটেছিল। রানী বনে পবিত্র পূর্ণিমা তিথিতে মা লক্ষ্মীর পুজো করেছেন, তাই অলক্ষ্মী দূর হয়ে আপনার রাজলক্ষ্মীর কৃপা হলো। কেবল সত্যের কৃপায় আবার আপনার সব হলো। তখন রাজা ধর্মকে নমস্কার করে নিজে সেই গঙ্গার তীরে বনে গিয়ে রানীকে খুঁজে অনেক যত্ন করে সঙ্গে নিয়ে এলেন। বাড়িতে এসে খুব ঘটা করে আবার মা লক্ষ্মীর পুজো করলেন। এরপরে ভাগ্যলক্ষ্মী, যশলক্ষ্মী, কুললক্ষ্মী আবার ফিরে এলেন। সেই থেকে পৃথিবীতে পবিত্র পূর্ণিমা তিথিতে মা লক্ষ্মীর পুজো প্রচারিত হলো। তো এই ছিল মূলত পূর্ণিমার দিনে লক্ষ্মী পুজো করলে ভিখারি হলেও তিনি রাজায় পরিণত হয়, দারিদ্র হলেও সেই দারিদ্রতা দূরীভূত হয়ে সংসারে সম্পদ প্রাপ্তি হয়, সুখ শান্তি ফিরে আসে। তো মূলত এই দিনে আর একটা কার্য আপনারা করতে পারেন, সুন্দর একটা নিয়ম।
সেটা হচ্ছে লক্ষ্মীর পাঁচালিতেই পাওয়া যায়। চালের পাত্রে একটা জিনিস রাখলেই মঙ্গল হয় না, বিষয়টা এরকম নয়। আমরা যে প্রতিদিন খাবার খাই, শাস্ত্রের নিয়ম মূলত আমাদের প্রতিদিন ঠাকুর পুজো করা উচিত। ভগবানের গীতার মধ্যে যেমন বলা আছে, প্রতিদিন আমার সেবায় যুক্ত হও। এরকম যদি সরাসরি ভগবানের সেবায় যুক্ত হতে না পারি, নিয়ম রয়েছে আমরা প্রতিদিন যে টাকা উপার্জন করি সেই টাকার কিছু অংশ ভগবানের সেবায় দিলে তাতেও কর্মফল দান করা হয়। তো এই জন্য সেই টাকা দিয়ে হলেও প্রতিদিনের যে উপার্জিত সম্পদ তা দিয়ে হলেও ঠাকুর সেবা করা উচিত। সেরকম না পারলেও আমরা প্রতিদিন যে খাবার খাই সেখান থেকে সেই চালের এক মুষ্টি চাল প্রতিদিন একটা আলাদা লক্ষ্মী পাত্র রাখতে হয়, সেই পাত্রে প্রতিদিন রেখে দিতে হয়। যতবার রান্না করবে এক মুষ্টি চাল লক্ষ্মী পাত্রে প্রণাম করে রাখবে। মাস শেষে যে চাল হয় ওই চাল দিয়ে বা আরো কিছু চাল বেশি করে মিশ্রিত করে আপনি খিচুড়ি প্রস্তুত করে ছোট্ট বাচ্চাদের, বৈষ্ণবদের ভগবানের ভোগ দিয়ে সেই প্রসাদ সেবা করাতে পারেন, বা পায়েস রান্না করে সেবা করাতে পারেন, অথবা সেই চাল আপনি মন্দিরে দান করতে পারেন। এই কর্মের ফলে সংসারের দারিদ্রতা দূরীভূত হয়, লক্ষ্মী দেবী অত্যন্ত প্রসন্ন হয়। আপনি এটি করে দেখুন, অত্যন্ত ভালো এবং শুভ একটি কর্ম, লক্ষ্মী পাত্র রাখা এবং প্রতিদিন সেই পাত্রে চাল রাখা। তো আশা করছি আজকের এই তথ্যগুলো আপনাকে একটুকু হলেও সমৃদ্ধ করেছে। ভালো লেগে থাকলে একটি লাইক করে কমেন্টে জয় মা লক্ষ্মী দেবীর জয় একবার হলেও লিখে যাবার অনুরোধ জানাচ্ছি। মা লক্ষ্মীর কৃপায় আমাদের সকলের জীবনে মঙ্গল হোক এই কামনা করে আজকের ভিডিওটি এখানে সমাপ্ত করছি। হরে কৃষ্ণ।